সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজ শাহজাদপুর থানার অন্তর্গত সেই হাবিবুল্লাহ নগর হাটপাঁচিল পর্যন্ত যে বেড়িবাঁধ তৈরি হয়েছে বা কাজ শুরু হয়েছে, সেই বেড়িবাঁধ সম্পর্কে কিছু জানার জন্য, দেখার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য বা দেখানোর জন্য। যদি আপনাদের আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের সেই Shahadot Daily Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেল সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের আমাদের এই চ্যানেলটি ভালো লাগবে। আমাদের কাজ মূলত এই বাংলাদেশের বৈচিত্র্যকে দেশের মানুষের কাছে তুলে ধরা এবং বহির্বিশ্বে আমাদের এই বাংলা বৈচিত্র্যকে তুলে ধরা। আমাদের এই চ্যানেলটার মূল উদ্দেশ্য মূলত বাংলাদেশের বিভিন্ন প্রসিদ্ধ স্থান, ঐতিহ্যবাহী স্থান, দর্শনীয় স্থান, এগুলো আপনাদের সামনে তুলে ধরা। সেই হিসাবে আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত হাবিবুল্লাহ নগর থেকে শুরু হয়ে এনায়েতপুর মুগনি হয়ে
আনুমানিক বয়স
কট্টা পর্যন্ত যে বেড়িবাঁধটি কাজ শুরু হয়েছে, সেই বেড়িবাঁধ দেখানোর জন্য।
কালো, গায়ে ছিল জিন্স কাপড়ের কালো শার্ট, পরনে ছিল জিন্স কাপড়ের কালো প্যান্ট।
এখন আমরা যাচ্ছি সেই বেড়িবাঁধ থেকে বেড়াকোটা ইউনিয়নের বা ফয়জুলের উদ্দেশ্যে বাঁধের উপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে পাবনা জেলার বেড়া উপজেলার হাউস।
ছেলেটির মানসিক সমস্যা আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাহলে জোসনাপাড়া মসজিদে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল।
মূলত আমরা দুই পাশে দুই বাঁধের উপর দিয়ে যাচ্ছি। পশ্চিম আমাদের পশ্চিম পাশে যে বাঁধটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বেড়া উপজেলা, পাবনা জেলার বেড়া উপজেলার অন্তর্গত। আর আমরা যে পাশ দিয়ে যাচ্ছি না, এই পাশে আছে আছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুরের সেই ঐতিহ্যবাহী বেড়িবাঁধ।
প্রয়োজনে zero one seven one five nine four six zero nine one.
আমরা সেই বাঁধ ধরে এগিয়ে যাচ্ছি। আর আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হচ্ছে বেড়া উপজেলার বেড়া ঐতিহ্যবাহী ঘাট বা নদী ঘাট বা নদী
রহমানের বাড়ি একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
ঘাট নামে পরিচিত বেড়া ঘাট।
তারা সর্বসাধারণকে জানানোর যে গত তেরোই নভেম্বর রোজ বুধবার সকাল দশ ঘটিকার সময় একটি ছেলে হারিয়ে গেছে।
এই পাশে শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের সে ঐতিহ্যবাহী বেড়িবাঁধ। আমরা সেই বাঁধ ধরে এগিয়ে যাচ্ছি। এই বাঁধটি মূলত করতোয়া নদীর পাশ দিয়ে হয়েছে। ওই পাশে তার এক পাশে রয়েছে পাবনা জেলার বেড়া উপজেলা দিয়ে যাওয়া সেই বেড়িবাঁধ।
ছেলেটির নাম দুলাল, বাবার নাম আব্দুল মালেক, গ্রাম বটতলা।
আর এই পাশে নদীর আর এক পাশে আছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত সেই বেড়িবাঁধ। তো আমরা এখন সেই বেড়িবাঁধ দিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তার আনুমানিক বয়স আঠারো বছর,
আসলে এই বেড়িবাঁধটি অনেক উঁচু করে তৈরি করা।
গায়ের রং কালো, গায়ে ছিল ছিট কাপড়ের কালো শার্ট, পরনে ছিল জিন্স কাপড়ের কালো প্যান্ট।
দেখুন, মূল ভূখণ্ড থেকে অনেক উঁচু, প্রায় চল্লিশ ফিটের মতো উঁচু, দেখতে পাচ্ছেন। আর অনেক প্রশস্ত এই বেড়িবাঁধটি।
ছেলেটির মানসিক সমস্যা আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তাহলে বিছনাপাড়া মসজিদে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল।
আমরা বেড়িবাঁধ ধরে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা বেড়িবাঁধের উপর দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আসলে এই বেড়িবাঁধটি নিজের চোখে না দেখিলে বোঝা যাবে না আসলে এই বেড়িবাঁধ কি সৌন্দর্য। চারপাশের যে সৌন্দর্যটা উপভোগ করার মতো দেখতে পাচ্ছেন। আমরা বেড়িবাঁধ ধরে এগিয়ে যাচ্ছি, আর কিছু দূর গেলেই হয়তো আমরা পেয়ে যাবো সেই যমুনা নদী। বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ নদীর মধ্যে যমুনা একটি। আর সেই যমুনাতে মিলিত হয়েছে আমাদের শাহজাদপুর থানার মধ্যে বাঘাবাড়ি হয়ে বড়াল যুক্ত হয়ে বেড়ার এই অঞ্চলে এসে যুক্ত হয়েছে যমুনা নদীর সাথে।
এখানে ত্রিমোহনার বা ত্রিমোহিনীর সৃষ্টি হয়েছে। যমুনার সাথে গিয়ে মিশেছে আমাদের সেই করতোয়া নদী। হয়তো আর কিছু দূর গেলেই আমরা সেই দুই নদীর সংযোগ সংযোগস্থল পেয়ে যাব। আপনাদের আশা করি আপনাদের দেখাতে পারবো। এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সেই করতোয়া এবং যমুনা নদীর সংযোগস্থলের দিকে। দেখুন আসলে বাংলার কি যে রূপ, কি বৈচিত্র্য বাংলাদেশ, এটা হয়তো নিজে চোখে না দেখলে বিশ্বাস বা বোঝা যাবে না। দেখুন চারিদিক কি সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি সেই বেড়িবাঁধের উপর দিয়ে। অনেক প্রশস্ত এই বেড়িবাঁধটি, দুই পাশে মনোরম পরিবেশ, পাশে নদী আর এক পাশে বাঁধ, বাঁধের মধ্যে অনেকগুলো গ্রাম, নিচু নিচু বাড়িগুলো। আমরা এগিয়ে যাচ্ছি বাঁধ ধরে সামনের দিকে। বাঁধের উপরে অনেকগুলো দরিদ্র লোকজন বাড়ি করেছে, দেখতে পাচ্ছেন অস্থায়ী বাড়ি হয়তো।
নদী খুব বাঁধের কাছাকাছি দিয়ে বয়ে গেছে। দুই পাশে মনোরম পরিবেশ। আসলে নিজে চোখে না দেখলে বোঝাই কঠিন যে বাংলা কি অপরূপ বাংলা। দুই পাশে একটি ঝিল। এগিয়ে যাচ্ছে আমরা সেই বাঁধ ধরে সামনের দিকে। দুই পাশে মনোরম পরিবেশ, বাঁধের বাম পাশে একটি বিল, অনেক নিচু এলাকা। আমরা এখন যে গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি, হয়তো এই গ্রাম গ্রামটির নাম চরবানিয়া। আমরা বাঁধ ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা প্রায় সেই যমুনা এবং করতোয়া নদীর প্রায় সংযোগস্থলের কাছাকাছি চলে এসেছি। হয়তো আর কিছু দূর গেলেই সেই সংযোগস্থলটি পেয়ে যাব। আমরা এগিয়ে যাচ্ছি সেই বেড়িবাঁধের উপর দিয়ে।
এ পর্যন্ত আপাতত এই পর্ব শেষ করলাম, পরবর্তীতে আবার শুরু করব, তখন ঘুরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।